আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মোহতারাম হাজরিন, স্বপ্নে যদি কেউ ব্যাঙ দেখে তাহলে এর তাবির কী বোঝায়? স্বপ্নে ব্যাঙ দেখার ব্যাখ্যা কি? ইসলাম আমাদেরকে কী দিক নির্দেশনা দেয়? ইসলাম কি বলে? আলেম আলেম ওলামাদের আলেম ওলামাদের ব্যাখ্যা কি বলে? ইবনে সিরিনের খাব নামক গ্রন্থ থেকে আপনাদেরকে ব্যাখ্যাটি জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। স্বপ্নে ব্যাঙ দেখার ব্যাখ্যা এই বোঝায় যে স্বপ্নে ব্যাঙ দেখলে ইবাদতকারী ও আল্লাহ তাআলার আনুগত্য শ্রেষ্ঠ শ্রেষ্ঠকারী ব্যক্তিকে বোঝায়। আবার কোনো শহরে বা এলাকায় ব্যাঙের অধিকতা দেখা তা ওই এলাকার আজাব শাস্তি বোঝায়। যে ব্যক্তি ব্যাঙের মাংস স্বপ্নে দেখতে ব্যাঙের মাংস স্বপ্নে খেতে দেখল সে তার সাথীদের থেকে উপকার লাভ করবে। আবার যদি কোনো ব্যক্তি ব্যাঙকে তার সাথে কথা বলতে দেখল সে বাদশাহী পাবে। তো ব্যাঙ দেখার ব্যাখ্যা এইটুকুই ছিল। তো আপনাদের খেদমতে প্রতিনিয়ত আমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলো ইসলামের প্রত্যেকটা বিষয় আপনাদের খেদমতে তুলে ধরছি। আমাদের ছোট্ট এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইসলামের প্রত্যেকটা বিষয় জানার জন্য এবং বোঝার জন্য, আমল করার জন্য আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য সবার আগে। মোহতারাম হাজরিন, ভিডিওটি শেয়ার করে দিবেন, যারা যারা জানে না তাদেরকে জানিয়ে দিবেন। ইসলামের স্বার্থে দিন প্রচারের সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।